মালদার ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে নবনির্মিত বাঁধ ভেঙে ফুলহারে জল হু হু করে ভূতনিতে ঢোকার ঘটনায় ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। চলুন দেখে নিই সেই ক্ষোভে যারা ফেটে পড়েছেন তাদের কিছু প্রতিক্রিয়া এই মুহূর্তে আমরা ভিডিওতে দেখব।
হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে, ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়, ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত। বিডিও সাহেবকে বললাম ত্রাণ নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছি আমরা, ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ 1,35,00,000 টাকার কাজ, একটা হিউম পাইপ 5,000-এ পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং 1.5 লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী।
ঠিক কথা বলেছে, সঠিক।
অত সঠিক কথা বলেছে। মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন 800 লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে। এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করো। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে 1 লক্ষ টাকা। আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে। এই তো চলছে। তবে উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়, প্রতিটা মানুষ যাতে এই ত্রাণের জন্য কোনো রকমের কোনো অসুবিধা না হয়, দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে।
কি দেখলেন এখন কি অবস্থা বুঝলেন?
চোখে কি দেখলেন?
ভয়ে ভয়ে ভূতনি শেষ। ভূতনিকে এর আগের বার 2 বছর 6 মাস আগে বাঁধ এটা রাস্তা নির্মাণ হয়েছিল, সেই রাস্তা 6 মাসের মধ্যে ঢাক ঢোল বাজিয়ে এটা উদ্বোধন করা হয়েছিল। আর সেই 6 মাসের মধ্যে আবার সেই ভূতনিতে জল বাঁধ ঢুকছেন। লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে।
আজকে এখানে যে রাস্তা আজকে হাল হয়েছে এই চোরদের জন্য হয়েছে। চোররা যে কটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে ওয়েস্ট বেঙ্গলের পুলিশের অফিসাররা, এই যে এরা এসছে, ওই মালদা থেকে এসছে আর মানিকচক থেকে বিভিন্ন জায়গায় ইরিগেশন থেকে এসছে, এরা মেন চোর। এই চোরগুলো আজকে ভূতনিকে শেষ করে দিল। এত এত টাকার কাজ গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেয়াদ ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটা তো বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে। আবার এখানটাতে এসছে চুরি করার জন্য, বাঁশ ফেলছে। এই বাঁশ ওদের গানে ভরে দাও, ওদের পাছায় ভরে দাও বাঁশগুলো, এই বাঁশগুলো ওদের পোঁদে ভরে দাও। প্রতিবাদ করেছি তো এই পুলিশ প্রশাসন, ভূতনি পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু ছেলে প্রতিবাদ করেছে কাজ ভালো করার জন্য, সেই সমস্ত ছেলেদের উপর কেস দিয়েছে ভূতনি থানা।
কেন ঠিক হয়নি?
আমার কাছে সেই কেসগুলো আছে। বঙ্কিম মন্ডল, গৌরাঙ্গ মন্ডল, দানেশ, শেখ দানেশ, এই সমস্ত ছেলেরা এখানে প্রতিবাদ করেছিল কাজ ভালো করার জন্য, এদের বিরুদ্ধে ভূতনি থানা কেস দিয়েছে।
দাদা, যেটা আরো মজবুত হওয়া দরকার ছিল।
অবশ্যই পরিকল্পনাবিহীন, এটা পরিকল্পনাবিহীন না, এটা স্কিম, চুরির স্কিম। এটা পরিকল্পনা ছিল না, এটা চুরির স্কিম ছিল। কি করে চুরি করা যায়, মাল কামানো যায়, কি করে আবার ভোটের সময় এই টাকা কামিয়ে ভূতনির মানুষকে দেওয়া যায়, এটা মাল কামাইয়ের জায়গা ছিল। আবার মাল কামাইটা হয়ে গেল, আবার এখানে মাল কামাই।
এতে কি শাসক দলের কেউ যুক্ত?
শাসক দল মানে কি আছে এখানটাতে? বিজেপির কে এখানে বসতে দেয় নাকি? না এখানে সিপিএম কে বসতে দেয়, না কংগ্রেসকে বসতে দেয়? এখানে তো সমস্ত তৃণমূল।
আপনার নাম দাদা?
বাঁশ দিচ্ছে। আমার নাম অভিজিৎ মিশ্র।
এবার দেখে নেব বাঁধ ভেঙে যাওয়ার খবর পেয়ে সেচ দপ্তরের লোক এবং যারা প্রশাসনিক দিক থেকে যারা জড়িত ছিলেন তারা এসে কী প্রতিক্রিয়া দিলেন, তারা দেখলেন বাঁধ ভাঙার পর কী প্রতিক্রিয়া দিয়েছেন, সেই ভিডিওটা আমরা এবার দেখব।
আমার বাইট দেওয়ার মানে কি বলবো সময় বা ইচ্ছে কোনোটাই নেই।
না না, একটু একটু বলেন না
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে, মানে কখন খবর পেলেন যে বাঁধের এরকম অবস্থা?
আমরা খবর পেয়েছি 5:30টার সময়।
কি কি খবর পেয়েছিলেন যে জল ঢুকছে?
না না, আমরা খবর পেয়েছিলাম যে এই যে মানে আমাদের যে মূল অংশটা, নিচু অংশটা যার তলায় পাইপ আছে, সেখানে কিছু জায়গা আমাদের লিক হচ্ছিল, ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করার সঙ্গে সঙ্গে এই যে পাশের যে অংশটা সেটা দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে ওটা কেটে পড়ে। এটা আমার বলা সম্ভব না, তার কারণ দেখতেই পাচ্ছেন পাশেই যাচ্ছে ফুলাহাট, ফুলাহাটের লেভেল এক্সট্রিম ডেঞ্জার লেভেলের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। তার সঙ্গে আমরা প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে নিয়েছি, তার প্রমাণ আপনারা দেখতেও পাচ্ছেন যতটা পেরেছি।
এই যে স্যার নিচে যে একটা করছেন,
ইঞ্জিনিয়ারিং ইনচার্জ হিসাবে তো আমি বলতে পারবোই না। আমি বলবো যে যা পরিকল্পনা আমরা নিয়েছিলাম, যে পরিকল্পনা আমাকে উপর থেকে দেওয়া হয়েছিল আমি সেটা নিয়েছি।
মানে মানে
বাকি কথা বলতে গেলে
Engineer in charge.
বাঁধ কি স্যার দুর্বল মানে মনে হচ্ছে?
না, কখনোই না। তার সমগ্র টেস্টিং আমরা সবসময় করি।
টেস্টিং করেছিলেন?
এবার যদি বাকি কিছু বলতে হয় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
বা টেস্টিং করা হয়েছে, সবসময় টেস্টিং করেছেন, আমার টেস্টিংটা কি ঠিক ছিল?
ঠিক আছে।
এমার্জেন্ট পরিস্থিতি আছে। আমরা সকালবেলায় এসেছি, ডিএম স্যারও আছেন, আমরা ব্লকে মিটিং করছি। আমি জাস্ট এটা স্পটে এসে ডিএম স্যারকে রিপোর্ট দেওয়ার জন্য এসেছি। বিডিও সাহেব সকালে এসেছি। পরিস্থিতি তো আপনারা দেখলেনই, it's very very risky. তো ইরিগেশনকে সকালবেলা বা সকালবেলা থেকে ইরিগেশনরা যা করেছে, কিন্তু এখন তো I don't think so irrigation কিছু ইন্টারভেন করবে। তাও কিন্তু ওনাদেরকে বলে দেওয়া আছে কি অল্টারনেটিভ অপশন কী কী করা যেতে পারে। Already sir DM sir already ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে কী কী ইমিডিয়েটলি করা যেতে পারে সেটা কিন্তু অলরেডি কিন্তু ইরিগেশনকে বলে দেওয়া হয়েছে।
সাহেব বলছিলাম
দেখুন, মানে it's very very technical things, okay, আমরা তো বেসিক্যালি লেমেন, বাট যা স্রোত এখন দেখা যাচ্ছে it's quite tough. মানে যাই হোক, ডিএম স্যার আরও টেকনিক্যাল কী হয় কিছুক্ষণ আগে আমার সামনেই ডিপার্টমেন্টকে জানিয়েছে, ডিপার্টমেন্ট অ্যাকশন নিচ্ছে। আর ইমিডিয়েটলি আমরা যেটা করছি আজকে, এখানে আমরা পুরো deployment, civil defence, NDRF deployment, যাতে দেখুন এখানে প্রচুর মানুষ আছে, এদেরকে আমরা এ করতে পারি, এখান থেকে আশপাশে করতে পারি। আর সকালবেলায় আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে। কিছু প্রেগনেন্ট মহিলা, একটা প্রেগনেন্ট মহিলাকে আমরা অলরেডি এখানে শিফট করে ফেলেছি। কারণ দেখুন আপনারা জানেন প্রেগনেন্ট কিছু এ হলে তো ও পাবে না, ওই জন্য আমরা কিছু কিছু পদক্ষেপ শুরু করেছি। আজকে থেকে আমাদের ফ্লাড রিলিফ সেন্টারও শুরু হয়ে যাচ্ছে, ডিএম স্যার আছেনই ব্লকে, বাস ওইটা
সাহেব, যারা জলমগ্ন হওয়ার আশঙ্কা করা হচ্ছে তাদেরকে কিভাবে সরানোর ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের?
না, এটা অলরেডি সকালবেলা থেকে মাইকিং শুরু হয়ে গেছে। থ্রু প্রধান আমরা মাইকিং করছি, ওনাদেরকে সকালবেলা বিডিও সাহেব বলে দিয়েছে যে যারা যারা দেখুন আস্তে আস্তে তো জল ঢুকবে, আমরা তো লাস্ট ইয়ারের এক্সপিরিয়েন্সে দেখি যে এই পাশে জল ঢুকে যায়। তো বেশ কিছু লোক মথুরাপুর ফ্লাড সেন্টারে এসে বসেছিল। তো আমরা যেহেতু আজকে থেকে রিলিফ সেন্টার শুরু করছি, যারা যারা ইমিডিয়েটলি এফেক্টেড ওনাদেরকে আমরা কিন্তু এখানে ফ্লাড রিলিফ সেন্টারে আমরা বলে দিচ্ছি ওই থেকে ঘুরে আসাটা।
স্যার এখন তো পুরো
আর এটা কিন্তু আমরা পুরোপুরি আজকে থেকে বন্ধ রাখছি, এখানে আর কোনো মুভমেন্ট।
সরকারিভাবে কি নৌকার ব্যবস্থা করা হচ্ছে?
হ্যাঁ, সব এভরিথিং সরকারিভাবে ব্যবস্থা, নৌকা, হেলথ ফেসিলিটিস, জলের ব্যবস্থা অলরেডি এক সপ্তাহ 10 দিন আগে থেকে শুরু করেছে।
এসডিওর বাইট করাচ্ছি, এসডিওর বাইট।
ডিএম স্যার অলরেডি দুটো রিভিউ মিটিং করেছে, শুরু হয়ে গেছে।
কিছু কিছু সাধারণ মানুষ অভিযোগ।
ঠিক আছে।
না না, এটা দেখুন, this is, আমি এটাকে মানতে পারছি না, কারণ আমরা জানি এটা যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে নিচে থেকে খুব স্বাভাবিক, এটা তো ভেরি ভেরি এ তো কিছুদিন আগেই এ হয়েছে, আপনারা জানেন, নিচে থেকে সিপেজ হচ্ছে। তো যেহেতু এই আপনারা জানেন ফুলারের নদীটা ফুলে গেছে, তো স্বাভাবিক ওই ধাক্কাটা পড়বে। তো I think due to natural কারণে এটা হয়েছে।
জলের।
This is a very technical thing, কাজ করেছে irrigation. Okay, I think irrigation will reply your question. Okay.
এই ছিল প্রশাসনিক তরফে যারা দেখতে এসেছিলেন তাদের প্রতিক্রিয়া। দেখা যাক আস্তে আস্তে জল গড়ায় কতদূর। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।